KKR জিতে নিল আইপিএলের তৃতীয় ট্রফি। আইপিএলের তৃতীয় ট্রফি জয়ের নায়ক হিসেবে দেখা হচ্ছে গৌতম গম্ভীর। আর সেই গৌতম গম্ভীর ট্রফি জয়ের তৃতীয় ট্রফি জয়ের তৃতীয় দিনের মধ্যেই শোনা যাচ্ছে গৌতম গম্ভীর আর KKR এ থাকছে না। হ্যাঁ, এমনই খবর উঠে আসছে। সেই গৌতম গম্ভীর, যে গৌতম গম্ভীর দু হাজার এগারো সালে প্রথম তাকে নিয়ে আসা হয়েছিল এবং দু হাজার বারো সালে ক্যাপ্টেন হিসাবে সে কিন্তু ট্রফি এনে দিয়েছিল KKR এর প্রথমবারের মতন, এবং দু হাজার চোদ্দো সালে তার তার হাত ধরেই দ্বিতীয় ট্রফি আসে KKR এ। কিন্তু দু হাজার চব্বিশে এসে তার হাত ধরেই কিন্তু অ্যাজ এ মেন্টর হিসেবে কিন্তু তৃতীয় ট্রফিটা KKR এর ঘরে এসে গেল। আর এই তৃতীয় ট্রফি জয়ের সেলিব্রেশনের মুহূর্তেই, সেলিব্রেশনের এই মুহূর্তে সবাই, সব KKR ফ্যানরা যখন সেলিব্রেশনে মেতে রয়েছে, সেই মুহূর্তেই এই ট্রফি জয়ের তৃতীয় ট্রফি জয়ের তৃতীয় দিনেই এমনই খবর উঠে এলো যে গৌতম গম্ভীর আর KKR এ থাকছে না। হ্যাঁ, গত বছর আমরা জানি মেগা অপশান রয়েছে, সেই মেগা অপশানে চারটে প্লেয়ারকে রিটেন করে বাকি সব প্লেয়ারকে ছেড়ে দিতে হবে। এখনও যদিও সেইরকমভাবে আলোচনা হয়নি চারটে থাকবে কি পাঁচটা থাকবে, যেই থাকুক চারটে থাকুক পাঁচটা থাকুক, পাঁচটা যদিও চারটে চারটে নিয়ম রয়েছে, চারটে রিটেন করে বাকি সব প্লেয়ারকে ছেড়ে দিতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে গৌতম গম্ভীরকে পরের সিজনে থাকাটা কিন্তু অনেকটাই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছিল। তার কারণ হচ্ছে গৌতম গম্ভীর যেভাবে এবারের অ্যাজ এ মেন্টার হিসেবে যেভাবে টিমটাকে দাঁড় করিয়েছে, যেভাবে টিমটাকে খেলিয়েছে, ইন্ডিয়ান কোর ইন্ডিয়ান প্লেয়ারদেরকে নিয়ে যেভাবে পারফরমেন্স দেখিয়েছে, সেটা কিন্তু গৌতম গম্ভীরের একটা মানে শ্রেষ্ঠ কৃতিত্ব বলা যেতে পারে। দু হাজার পঁচিশে যখন আইপিএল খেলতে লাগবে KKR, তখন কিন্তু KKR এর মাত্র চারটে প্লেয়ারকে রিটার্ন করতে পারবে। এখনও নিয়ম রিলিজ হয়নি, চারটে কিন্তু অফিসিয়াল রয়েছে। সেক্ষেত্রে টিমেরা কিন্তু অ্যাপ্লাই করেছে যে পাঁচটা ছটা রিটার্ন করতে পারি যেন, সেটা পরে নিউজ তারা জানাবে। কিন্তু এই মুহূর্তে যে খবর উঠে আসছে, গৌতম গম্ভীর কিন্তু KKR ছাড়তে চলেছে। গত দুটো সিজনে গৌতম গম্ভীর ছিল লখনউয়ের, সেখানে অ্যাজ এ মেন্টার হিসেবে ছিল, অ্যাজ এ কোচ হিসাবে ছিল সেখানে। তারপরে কিন্তু লখনউ হচ্ছে, লখনউ থেকে নিয়ে আসার মেন কারিগর ছিল কিন্তু শাহরুখ খান। সেই কিং খান কিন্তু সেই লখনউ থেকে তাকে নিয়ে এসছে, তাকে ঘরে ফিরিয়েছে, অ্যাজ এ মেন্টার হিসাবে KKR এ ফিরিয়ে এনেছিল। এবং সে শুধু KKR এ এসছে তা নয়, সে কিন্তু KKR এ আসার জন্য সে কিন্তু নিজের কেরিয়ারে যে তিনি, আমরা জানি সকলে, সে কিন্তু রাজনীতির সাথে যুক্ত ছিল, সে সেই রাজনীতিটাকে ছেড়ে দিয়ে সে মানে সে প্রতিজ্ঞাবদ্ধ ছিল যে KKR কে এবছর চ্যাম্পিয়ন করাবে। সেই হিসাবেই কিন্তু শাহরুখ খানের সাথে কথা হয়েছিল, শাহরুখ খান সেই হিসাবেই কিন্তু তাকে নিয়ে এসেছিলো। এবং সে কিন্তু শুরু হওয়ার আগেই বলেছিল যে দু মেয়ে খেলা আমাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্য দিয়েই কিন্তু আমরা বুঝতে পেরে গেছিলাম যে এবারে আইপিএলে KKR কতটা তৈরি রয়েছে আইপিএলের জন্য। শাহরুখ খান কিন্তু সেই ঘরে ফিরিয়ে এনেছিল সেই গৌতম গম্ভীরকে, সেই গৌতম গম্ভীরকে ঘরে ফিরিয়ে এনেছে অ্যাজ এ মেন্টার হিসেবে। সে কিন্তু খুব ভালো প্লেয়ারদেরকে মোটিভ করেছে, সেই ইন্ডিয়ান প্লেয়ারদেরকে ভালোভাবে খেলিয়েছে, খেলিয়ে আজ চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন তৃতীয়বারের মতন আইপিএলে KKR চ্যাম্পিয়ন হলো এবং KKR এর যে দুটো স্টার ছিল সেই দুটো স্টারের পাশে কিন্তু আরও একটা স্টার বসে গেল গত সিজন থেকে। যখন KKR মাঠে নামবে কিন্তু তিনটে স্টার নিয়ে তারা মাঠে নামবে, এর সম্পূর্ণ কৃতিত্ব কিন্তু গৌতম গম্ভীর। আর এই আইপিএল চলাকালীন আমরা জানি ইন্ডিয়ান কোচের জন্য যে অ্যাপ্লাই বিসিসিআই যে ফর্ম ছেড়েছিল যে যে যারা যারা কোচ হতে ইচ্ছুক তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারে, সেখানে কিন্তু অনেকজনের নাম এসেছিলো, রিকি পন্টিং, শেন ওয়ার্ন অনেক নাম এসেছিলো। সেই জায়গায় কিন্তু সকলকে পিছিয়ে ফেলে পিছনে ফেলে সবার আগে প্রথম সারিতে কিন্তু উঠে এসেছিলো গৌতম গম্ভীরের নাম। সেটা কিন্তু ফাইনালে KKR চ্যাম্পিয়ন হওয়ার পরে সেই কথাটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল যে Gautam Gambhir
K K R champion হওয়ার পরে কিন্তু এই কথাটা বারবারই উঠছিল যে KKR বিসিসিআই গৌতম গম্ভীরের সাথে কথাবার্তা চালাচ্ছে এবং বিসিসিআই কে গৌতম গম্ভীরকে কনভিন্স করছে যে সে যেন ইন্ডিয়ান কোচ হিসেবে তাকে দেখা যায়, ইন্ডিয়ান কোচ হিসেবে সে যেন খেলতে পারে। এবং গতকাল থেকে যে নিউজটা আসছে যে শাহরুখ খান কিন্তু একটা মোটা ব্ল্যাঙ্ক চেক তাকে পাঠিয়েছে একটা বড় এগ্রিমেন্টের জন্য, দশ বছরের এগ্রিমেন্টের জন্য, তার সে যেন KKR মেন্টর হিসেবে থাকে। এবং বিসিসিআই কিন্তু সে তার সাথে কন্টিনিউয়াসলি কথা চালিয়ে যাচ্ছিলো সে সে যেন ইন্ডিয়ান কোচ হিসাবে খেলো। এই দুই কনভারসেশনের মধ্যে কিন্তু জয় শাহ মানে জয় শাহের কথাই কিন্তু সে অ্যাকসেপ্ট করে নিয়েছে। জয় শাহ যে অ্যাপ্রোচ করেছিল সেই অ্যাপ্রোচে কিন্তু গৌতম গম্ভীর হ্যাঁ বলে দিয়েছে। গৌতম গম্ভীর বলে দিয়েছে যে আমি ইন্ডিয়ান কোচ হিসেবে কিন্তু রাজি রয়েছি। এই মুহূর্তে ক্রিকবাজ যে নিউজ চ্যানেল, সেই নিউজে কিন্তু আপডেট, সেই নিউজের যে আপডেটটা উঠে এসেছে সেখানে কিন্তু বলা হয়েছে যে গৌতম গম্ভীরকে যে জয় শাহ যে অ্যাপ্রোচটা করেছিল, যে লেটারটা পাঠিয়েছিল, সেই লেটারে কিন্তু গৌতম গম্ভীর হ্যাঁ বলে দিয়েছে এবং পরের সিজন থেকে গৌতম গম্ভীরকে ইন্ডিয়ান কোচ হিসাবে দেখা যাবে। এবং আমরা সকলেই জানি ইন্ডিয়ান কোচ হিসাবে থাক ইন্ডিয়ান কোচ হলে কিন্তু সে কিন্তু কোনো ফ্র্যাঞ্চাইজির কোনো দায়িত্ব, কোনো সিস্টেমে সে কিন্তু থাকতে পারবে না। মানে ইন্ডিয়ান যারা যে যারা কোচের দায়িত্ব থাকে তারা কিন্তু আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজির কোনো দায়িত্ব কিন্তু সে থাকতে পারবে না। সেই হিসাবে কিন্তু KKR পরের সিজনে একটা বড় ধাক্কা হতে চলেছে। তার কারণ হচ্ছে পরের সিজনে রয়েছে মেগা অকশান। মেগা অকশানে কিন্তু অলরেডি চারটে প্লেয়ারকে রিটেন করতে হবে, বাকি সব প্লেয়ারকে ছেড়ে দিতে হবে। সেই জায়গায় নতুন করে একটা টিম বানাতে হবে, একদম চ্যাম্পিয়ন টিম। সেই টিমটাকে ভেঙে আবার নতুন করে গড়তে হবে। সেই জায়গায় গৌতম গম্ভীর না থাকাটা কিন্তু KKR অনেক বড় ধাক্কা হতে চলেছে। এবং KKR এই যে জয়ের সেলিব্রেশন, এই জয়ের সেলিব্রেশনের মধ্যে KKR ভক্তদের মধ্যে কিন্তু অনেক বড় একটা ধাক্কা, অনেক বড় একটা কষ্টের নিউজ এটা বেরিয়ে আসলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো।